গামছা ধরতেছি
হ্যাঁ, গাঁজা ধরছি, দেওয়াল তো ধরবো।
কেন?
এই যাওয়ার সময় আমার সঙ্গে পেছনে পেছনে গেছি, আসবার সময় তুই সামনে সামনে এলে কি করে?
হ্যাঁ দাদা, আমি হইলে যত কানা, আমার ম্যাপ তত জানা।
এই তোর নাম জানা?
হ্যাঁ
এই তোর নাম কি আছে দেখি?
হ্যাঁ, এই যে আমি এক্ষুনি হেরে চলে যাবো, দেখবি? এই এখান দিয়ে বৌদি দেখেছি, দেখেছি
এই চলা দেখি।
চলে গেছি।
ওই ইয়ে
ওই ম্যাপ জানা তো সব।
না জানা?
হ্যাঁ,
তুই ম্যাপ জানলি কি করে?
এই একটা কথা বলবো, বলবো দাদা?
হ্যাঁ, কি করে জানলি ম্যাপ?
এ দা, আমরা যে সুন্দরী আনতে যাচ্ছি, ওই সুন্দরী আমার চোখ ভালো করে দিয়েছে।
এ কি বললি?
হ্যাঁ দাদা,
তোর চোখ ভালো করে দিয়েছে?
আমার ভালো করে দিয়েছে।
এই এ মিথ্যে কথা বলছে, এ চোখ খেতে তো একদম।
হয়েছে ভাই, মিথ্যা বলতে না, চোখ ধরে দিয়েছে। আমি দেখতে পাই না।
এ দেখতে পাচ্ছি,
হ্যাঁ দাদা, এই এই যে দেখে,
কই আমি দেখে আছি।
এই যে দেখে, গান মাথা দিতে
কোথায় দেখে আছি বলতে দেখি?
ওই তো আমার পাশে থেকে সামনে দেখে যাইনি,
ওই যে ও সব দেখতে পাচ্ছি রে, এ দেখতে পাচ্ছি।
দেখতে পারি?
এখানে এই তাহলে চল, তাহলে চল, ওই মেয়ে নিয়ে আসবো, ওই সুন্দরী নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এনে কি করবি?
সুন্দরী নিয়ে এসে একটা হসপিটাল খুলবো, চোখের হসপিটাল খুলবো। তুই গেটে থাকবি আর আমি খালি টাকা নেবো।
আমি দাঁড়ানো হবো।
হ্যাঁ, এই তুই গেটে থাকবি,
হ্যাঁ, আমি দাঁড়ানো হবো, তাই তো?
গেটে থাকবি, গেটে থাকবি, লোক একটা একটা করে আসবে, আসবে, আমি ধরে নেবো।
ও আচ্ছা, ভালো প্ল্যান করেছো।
হ্যাঁ হ্যাঁ, চল।
চ দাদা, চ, লেট করি, চ তাড়াতাড়ি চ। বলো সুন্দরী,
বলো বলো, দেখি দেখি।
সুন্দরী, এনেছি ছাই। হ্যাঁ দেখবে, বিশ্বাস হচ্ছে না, মনের কথা বিশ্বাস হচ্ছে না, মানুষ বিশ্বাস করছে না, তাই দেখে নাও ছাইটা।
না, বিশ্বাস হচ্ছে না। ঠিক
দেখে তো, দেখে তো ছাই নিয়ে।
ঠিক আছে, তিনটে বউকে তাড়িয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ
আর মাটিকে, মাটিকে কি করেছে?
হ্যাঁ হ্যাঁ, সব ছেড়ে দিচ্ছি।
মা হয়ে বসে আছে,
হ্যাঁ
হ্যাঁ, না ওখানে নয়, হ্যাঁ সব ছেড়ে দিচ্ছি।
সামনে বসে আছে ওই চেয়ারের উপরে। আর ছেলেটিকে কি করেছো?
এসো, উঠে এসো। ছেলেটি আসবে তেমনি।
উঠে এসো।
এসো, চলে এসো।
শোনো শোনো, সম্মুখে তাকিয়ে দেখো বড় একটি জোয়ার আসে, ওই জোয়ারে তোমার মান্দাস ছেড়ে দেবো, ভাসতে ভাসতে চলে যাবো বহু দূরে।
হ্যাঁ
বলে তার মানে
তার মানে কি দেবো মান্দাস ছেড়ে যাবো না তোমাদের সাথে।
আমার দাদা তিনটে তিনটে বউ চলে গেছে, একই ব্যাপার নাকি এখানটায় ফাতলাম হচ্ছে।
শোনো শোনো, তিনটে বউকে তাড়িয়েছে, ছেলেটাকেও দিয়ে এসেছে, আজকে শুধু আমার জন্য দিয়ে এসেছে।
হ্যাঁ
তার কি গ্যারান্টি আছে যে আমার থেকে অন্য সুন্দরী পেলে আমাকে তোমরা তাড়াবে না?
এ নিন্দে করতেছে আমাদের, আমাদের নিন্দে করতেছে।
নিন্দা করতে এ রায়, তুই কিছু একটা বলতে দেখি বল।
হ্যাঁ নিন্দে করতে। হ্যাঁ ও সুন্দরী, আজ কানা গদা নিন্দে করো না, এমনই গদা খুঁজলে পাবে না, কানা গদা নিন্দে করো না,
বলো। তাই নাকি? ও তাই বুঝি।
গদা পাবে না, কানা গদা নিন্দে করো না, পাবে না, কানা গদা নিন্দে করো না।
যাবো না তোমাদের সাথে।
আমি গদা পূর্ণিমার ওই চাঁদ, আমার দেখি কত নারী পাতে প্রেমের ফাঁদ।
আরে আমি কানা অপবর্ষার রাত, আমার দেখে কত নারী পাতে প্রেমের ভাব।
ওই আমার চুল পেকেছে, ওই আমার চুল পেকেছে, দাঁত পড়েছে, অভিমানের করো না।
ও বাবা তাই বুঝি।
পুরুষ নিন্দ করো না, এমন খুঁজলে গদা পাবে না, গদা পুরুষ নিন্দ করো না।
যাবো না তোমাদের সাথে,
সুন্দরী উঠে এসো।
যাবো না।
হ্যাঁ
এই দিলাম আমি মান্দাস ছেড়ে, পারলে আমাকে ধরে নিয়ে যাও।
বলো সুন্দরী, আমার দাদা যা ক্ষমতা আছে জানো তুমি এক্ষুনি?
বলো। হ্যাঁ
এখন জলে আছে।
কি ক্ষমতা আছে, কি ক্ষমতা আছে?
হ্যাঁ, নদী এপারে প্রতিদিন তিনবার চার করে পার হচ্ছে।
তাই বুঝি। তা ওই জন্য বললাম তো, ঠিক আছে আমাকে ধরে নিয়ে যাও।
হ্যাঁ, দাদাই খুললাম তো ওইটা।
এই তুমি ছেড়ে দাও, যা মনে করেছি তাই করে ধরি।
হ্যাঁ,
এই এই
এটা কোমর কাটা মারবো।
দাঁড়া, এখান থেকে থাকবি। ও সুন্দরী উঠে এসো বলছি, উঠে এসো।
বলো। যাবো না, না না।
যাবে না, যাবে না, এই মুহূর্তে ঝাঁপ দিয়ে জলে দিয়ে চলে যাবো।
আরে লাভিস না, লাভিস না জলে, আর ওরে গদা বাচ্চা ছেলে, আর উজানটানে জোয়ার এলে তুই তো যাবি ভেসে।
আরে ওরে ও ললো না, আরে করোনা চলো না, আমার সঙ্গে উঠে এসো, মেটাও মনের বাসনা।
আরে লাভিস না, লাভিস না জলে, ওরে গাদা বাচ্চা ছেলে, উজানটানে জোয়ার এলে তুই তো যাবি ভেসে।
আরে ঢোকে ঢোকে জল খাবো, তবু মান্দায় ধরে নেব, ঢোকে ঢোকে জল খাবো, তবু মান্দায় ধরে নেব, তোমায় নিয়ে চলে যাবো সুন্দরী আমাদের ওই বাড়ি।
তাই বুঝি। আর এই তো মান্দাসে দিলাম ছেড়ে, ভেসে ভেসে যাবো দূরে, তুই তো আমার ধরবি না রে, যারে ফিরে ঘরে।
ওরে ও লালো না, আরে করো না চলো না, ওরে ও লালো না, আরে করো না চলো না, আমার সঙ্গে উঠে এসো মেটাও মনের বাসনা।
যত দূরে যাবে ধনী সাঁতারিয়া ধরবো আমি, যত দূরে যাবে ধনী সাঁতারিয়া ধরবো আমি, তোমায় নিয়ে যাব সুন্দরী আমাদের বাড়ি।
আমি হই মনসার দাসী, সমস্ত দিন জলে ভাসি। আমি হলাম মনসার দাসী, সমস্ত দিন জলে ভাসি। ওরে গদা বাচ্চা ছেলে ফিরে জানা।
যত দূরে যাবে ধনী সাঁতারিয়া ধরবো আমি, যত দূরে যাবে ধনী সাঁতারিয়া ধরবো আমি, তোমার নিয়ে যাব সুন্দরী আমাদের বাড়ি।
ঢোকে ঢোকে জল খায়, তবু মান্দাস ধরা যায়। ঢোকে ঢোকে জল খায়, তবু মান্দাস ধরা যায়। তোমায় ধরে নিয়ে যাব সুন্দরী আমাদের ওই বাড়ি।
যত দূরে যাবে ধনী সাঁতারিয়া ধরবো আমি, যত দূরে যাবে ধনী সাঁতারিয়া ধরবো আমি, তোমার নিয়ে যাব সুন্দরী আমাদের বাড়ি।
আমি হলাম মনসার দাসী, সমস্ত দিন জলে ভাসি। আমি হলাম মনসার দাসী, সমস্ত দিন জলে ভাসি। ওরে গদা বাচ্চা ছেলে ফিরে জানা। আরে গদা বাচ্চা ছেলে, গঙ্গা জল হাতে দিলাম, গঙ্গা জল দিয়ে দিলাম গদার গায়।
তাই তো কান্নাগদাকে করেছি বন্দি। না না, হাত দেরি করবো না, এই মুহূর্তে দিবা উনি মান্দাস ছেড়ে। আরে কলারও ভেলায় বসে আরে কাঁদে বেহুলা, আরে কেমনে যাব দেব সভায়, হ্যাঁ কেমনে যাব দেব সভায়।
কলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আর ভাসিতে ভাসিতে চলে কত দূরে গেল, এই তো মানুষ দিল ছেড়ে ভাসিতে লাগিল।
কলার
ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আর ভাসিতে ভাসিতে বেহুলা মাছি ঘাটা গেল, সম্মুখেতে মেশো ঘাটা দেখিতে সে পাইল।
তলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আর মাছি ঘাটা হতে বেহুলা ডিঙ্গা ছেড়ে দিল, ডিঙ্গা ছেড়ে দিয়ে বেহুলা ভাসিতে লাগিল।
তলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আরে ভাসিতে ভাসিতে বেহুলা কত দূরে গেল, সম্মুখেতে বাগলে ঘাটা কত চিন্তা হলো।
তলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়,
এই যে বাংলা এসেছি আমি।
কেমনে যাব দেব সভায়।
আরে বাগল ঘাটা গিয়ে বেহুলা কত চিন্তা করে, বাগল বন্দি করে বেহুলা ডিঙ্গা দিল ছেড়ে।
তলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আরে ভাসিতে ভাসিতে বেহুলা কত দূরে গেল, এইভাবে তে বেহুলাই আমার ভাসিতে লাগিল।
তলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আরে ভাসিতে ভাসিতে বেহুলা সিংহ ঘাটা গেল, সিংহ ঘাটা গিয়ে বেহুলা কত ভয় না হলো।
তলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আরে সিংহ ঘাটা ছেড়ে বেহুলা ডিঙ্গা ছেড়ে দিল, ডিঙ্গা ছেড়ে দিয়ে বেহুলা আবার ভাসিতে লাগিল।
তলার ভেলায় ভাসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আরে ভাসিতে ভাসিতে বেহুলা কত দূরে গেল, সম্মুখেতে পাইসের ঘাটা দেখিতে সে পাইল।
কলার ভেলায় ভাসি কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আরে পাইসেল ঘাটা ছেড়ে বেহুলা মান্ডা ছেড়ে দিল, মান্ডা ছেড়ে দিয়ে বেহুলা মশা ঘাটা গেল।
কলার ভেলায় ভাসি কাঁদে বেহুলা, কেমনে যাব কেমনে যাব দেব সভায়।
আরে মাসি ঘাটা ছেড়ে বেহুলা মান্ডা ছেড়ে দিল, মান্ডা ছেড়ে দিয়ে বেহুলা ভাসিতে লাগিল।
কলার ভেলায় ভাসি কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আর সম্মুখে ত্রিবেণী ঘাটা, সেই ঘাটেতে গেল। ত্রিবেণী ঘাটা কি বেহুলা উপনীত হলো গো।
কলার ভেলায় কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভা, কেমনে যাব দেব সভায়।
ত্রিবেণী ঘাট ছেড়ে বেহুলা এনে তুলে জানি, সন্মুখে বোয়াল ঘাটা সেই ঘাটেতে গেল গো।
কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
বোয়াল ঘাটা কি বেহুলা বোয়াল বন্দি করে গো। এইভাবে বেহুলায় আমায় বেঁচে চলে গেল।
কলার ভেলায় ভাসি কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
এইভাবে বেহুলায় আমায় ভেসে চলে গেল। ছেড়ে বেহুলা না তো ঘাটা গেল গো।
কলার ভেলায় ভাসি কাঁদে বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাব দেব সভায়।
আর না তো ঘাটা কি বেহুলা মান্দাস বন্দি করে গো। মান্দাস বন্দি করে বেহুলা দেখিতে লাগিল। গলাটি বেলায় বসে কাঁদে বেহুলা, কেমন যাব দেব সভা, হ্যাঁ কেমন যাব দেবে সভা।
বলে ওখানে চুপ করে বস বাবা, আমি বসনে কেচে নিই, তারপর তোকে নিয়ে বাড়িতে যাবো বাবা। তোর কোনো কথা শুনবে না বাবা, তুই ওখানে বস।
আমি যাবো,
তাহলে আমরা কোনো কথা শুনবি না, তাহলে এই গঙ্গার জল দিয়ে আমি তোকে মেরে ফেললাম।
আমি যাবো। যা।
কে তুমি আমার পায়ে ধরছো?
আমি যে তোমার ভাইজি মাসিমা।
আমি তোমায় চিনতে পারছি না।
চিনতে পারছো না?
না।
ঠিক আছে, আজ থেকে আমি তোমার ভাইজি হলাম মাসিমা।
বেশ, তুমি ওখানে বসো মা, আমি বসে কেচে নিই, তারপরে তোমাকে নিয়ে আমার বাড়িতে যাবো।
কিসের বসে মাসিমাগুলো?
এগুলো দেবতা তো বসেন মা।
আমাকে একটু দাও না মাসিমা।
না না, এবছর তুমি কাচতে পারবে না।
একবার দিয়ে দেখো মাসিমা।
বেশ, তাহলে এই ফলানি তুমি কাচো মা।
বেশ মাসিমা।
অবসর কাছে কাছে রে না তুই আর বেহুলা বসন কাছে,
বসন কাছে কাছে নে তুই আর বেহুলা বসন কাছে,
বসন কাছে কাছে রে না তুই আর বেহুলা বসন কাছে।
বসন কাছে কাছে নে তুই আর বেহুলা বসন কাছে,
এবারে বেহুলা তো নেই কাপড় কাছে, শুধু গঙ্গা জলে বসন কাছে কাছে রে।
নে তুই আর বেহুলা বসন কাছে কাছে নে তুই আর বেহুলা বসন কাছে,
এবারে না তো পানি কাপড় কাছে, খালে আর জলে বসন কাছে কাছে রে।
নে তুই আর বেহুলা বসন কাছে কাছে নে তুই আর বেহুলা বসন কাছে,
এবারে বেহুলা তো নেই কাপড় হলো সূর্য সমতুল বসন কাছে কাছে রে।
নে তুই আর বেহুলা বসন কাছে কাছে নে তুই আর বেহুলা বসন কাছে,
এবারে না তো পানি বাসন হলো পোচাই আগলা ফুল বসন কাছে কাছে রে
নে তুই আর বেহুলা বসন কাছে কাছে নে তুই আর বেহুলা বসন কাছে।
কাছে।
এই না মাসিমা,
চলো মা, চলো মা, আমার সঙ্গে আমার ভবন মা।
চলো মাসিমা।
তাই তো প্রভাত হয়ে গেল, এখন এত রবিকে কেন এলো না? আই মা, আমারই বাসন দে মা।
প্রণাম হয় পিতা।
বেশ, প্রণাম করিলাম গ্রহণ দে মা।
এই নাও পিতা তোমার বাসন, আর এই নাও মাতা গৌরীর বাসন।
এ কি মা, প্রতিনিয়ত কাচিস আমারই বসন আছে, বসন কানে সূর্য সমতুল্য বসনকে বাকিয়েছে মা।
আমি গেছি পিতা বাসন।
না তো পিতার সম্মুখে মিথ্যে প্রমাণ নাই প্রয়োজন, সত্য করে বলো এই বসন কানে কে বাকিয়েছে?
ও পিতা, এসেছে আমার বঞ্জি, কেচেছে তোমার বাসনের পিতা।
তোমার বোন জেলে হবে আমার দিদি ভাই, সেই দিদি ভাইকে দেখতে যাই আমি স্বর্গপুর ধামে মা।
পিতা সে যে মানবী, কেমন আনিবা স্বর্গপুর মাঝে পিতা?
মানবী হোক আর দানবী হোক, সেই রমণীকে দেখতে যাই আমি স্বর্গপুর মাঝি।
বেশ পিতা বেশ, আমি তাকে একটু নিয়ে আসছি। বেহুলা এসো মা, স্বর্গপুর মাঝে।
কি তোমার নাম দিদি ভাই?
প্রণাম হই দাদু।
বেশ, প্রণাম গ্রহণ করলাম দিদি ভাই।
আমার নাম যে বেহুলা সুন্দরী দাদু।
বা খুব সুন্দর নাম। সর্বপ্রথম এসছ স্বর্গপুর ধামে মানব রূপে, করো নৃত্যগীত, তোমার মনের আশা আমি করিব পূরণ।
দাদু, আজ আমি দেবসভায় করবো নৃত্যগীত, সেই নৃত্যগীতে সন্তুষ্ট হয়ে করিবে তব আশীর্বাদ দাদু।
প্রণাম জানাই আমি দেবতা সবাই, যদি করি ভুল ক্ষমা করিবেন সবাই। আমি নাচিব, আমি নাচিব, দেবতা সবাই গান গাইব, আমি নাচিব, দেবতা সবাই গান গাইব। প্রণাম জানাই দেবতা সবাই, যদি করি ভুল ক্ষমা করিবেন সবাই। আমি নাচিব, আমি নাচিব, দেবতা সবাই গান গাইব, আমি নাচিব, দেবতা সবাই গান গাইব। কৈলাসেতে আছো তুমি ওগো প্রভুনাথ, তারকেশ্বরে আছো তুমি ওগো তারকনাথ। কৈলাসেতে আছো তুমি ওগো ভোলানাথ, তারকেশ্বরে আছো তুমি ওগো তারকনাথ। আমি নাচিব, আমি গাইব, দেবতা সবাই গান গাইব, আমি নাচিব, দেবতা সবাই গান গাইব, আমি নাচিব, দেবতা সবাই গান গাইব। ভোলানাথ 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 ভোলানাথ।
সুখ ভমান্তি দিদি ভাই, তোমার হস্তের শঙ্কর শীতের সিঁদুর চির অক্ষয় হয়ে থাক।
দাদু, দাদু, আজ কি আশীর্বাদ
দিদি ভাই
আজ করিলে দাদু, আমি যে পতি হারা দাদু, আমি যে স্বামী হারা।
কেন?
কি আশীর্বাদ দিলে দাদু ভাই, কি আশীর্বাদ দিলে দাদু ভাই, আমি যে পতি হারা দাদু ভাই, আমি যে পতি হারা,
দিদি ভাই,
আর মুছে গেছে দাদু শীতের সিঁদুর, মুছে গেছে দাদু শীতের সিঁদুর, ভেঙে গেছে হাতের শাখা।
ও দিদি ভাই,
আমি যে পতি হারা দাদু ভাই, আমি যে পতি হারা।
দাদু, আমি যে স্বামী হারা।
কি আশীর্বাদ দিলে দাদু ভাই, কি আশীর্বাদ দিলে দাদু ভাই, আমি যে পতি হারা দাদু, আমি যে পতি হারা,
দিদি ভাই,
আর ছিঁড়ে গেছে দাদু পরনের শাড়ি, ছিঁড়ে গেছে দাদু পরনের শাড়ি, খুলে গেছে মাথার বেনি।
আমি যে পতি হারা,
কি বলছি দিদি ভাই?
দাদু,
দিদি ভাই,
আমি যে পতি হারা। কি আশীর্বাদ দিলে দাদু ভাই, কি আশীর্বাদ দিলে দাদু ভাই, আমি যে পতি হারা, আমি যে পতি।
দিদি ভাই, আর বলতে হবে না।
হারা।
দিদি ভাই, তোমার কোথায় বিবাহ হয়েছিল দিদি ভাই?
দাদু, দাদু, আমার বিবাহ হয়েছে চম্পকনগরে,
তোমার বাসসজ্জা হয়েছিল কোথায়?
সাঁওতালি পর্বতে দাদু।
ও, সাঁতারে পর্বত তোমার স্বামীকে দংশন করেছে তাই না?
হ্যাঁ দাদু, হ্যাঁ।
বেশ, তোমায় যখন আশীর্বাদ করেছি পতিকে বাঁচিয়ে দেবো, একটিবার বলতে পারো কোন সর্পে দংশন করেছি দুর্লভ লক্ষিন্দরকে?
দাদু, আমার অঞ্চলেতে বাধাই আছে কাল্লাগিনীর পুচ্ছ গো,
কি
অঞ্চলিতি বাধায় আছে কাল লাগিনীর ভূচক,
অঞ্চলেতে বাধাই আছে কাল্লাগিনীর পুচ্ছ গো,
অঞ্চলিতি বাধায় আছে কাল লাগিনীর ভূচক,
কাল্লাগিনীর পুচ্ছ দাদু, কালো সর্পের পুচ্ছ গো।
কাল লাগিনীর ভূচক দাদু, কাল ভূচক,
দিদি ভাই? কি
আরে বাসার ঘরে খেয়েছে আমার প্রাণপতি গো,
বাধায় আছে কাল লাগিনীর ভূচক।
অঞ্চলেতে বাধাই আছে।
দিদি ভাই? বেশ, শিবশম্ভু অন্তর্যামী, আমি তোমাকে পরীক্ষা করে দেখছিলাম।
দাদু,
অপেক্ষা করো স্বর্গপুর ধামে, অপেক্ষা করো স্বামীকে পাওয়ার জন্যে অপেক্ষা করতে হবে দিদি ভাই।
বেশ দাদু, বেশ।
না তো রে, ওরে না তো, এই স্থান পরিত্যাগ করে চলে যা সেজো আসে করে, সেখানে আছে আমার মানস কন্যা, ডেকে নিয়ে আয় তুই স্বর্গপুর ধামে।
কেন পিতা? বেশ পিতা বেশ, আমি এখনই গিয়ে ডেকে নিয়ে এসেছি দিদি ভাইকে।
বেশ, আয় মা আয়।
আমি এখান থেকে ডাকতে ডাকতে যাবো সে দিদি ভাই ডাকতে। ও দিদি I go I, আর পিতা ডেকেছে তোমার দেবতা সবাই দিদি।
আয় গোয়ায়, পিতা ডেকেছে তোমার দেবতা সবাই দিদি, আয় গোয়ায়।
কি জন্য ডেকেছে পিতা তাই বলে আমায় না তো।
আয় গোয়ায়,
আর কথা হতে সুন্দর এলো জানি না সে তাই দিদি।
আয় গোয়ায়,
সুন্দর এলো ভালো এলো আমাকে সে দেয় না তো।
আয় গোয়ায়,
আর তুইও নাকি তার পতির খেয়েছিস তাই দিদি।
আয় গোয়ায়,
হাতে ব্যথা পায়ে ব্যথা চলিতে না পারি না তো।
আয় গোয়ায়,
আর যাচ্ছি যাচ্ছি ওগো দিদি পিতারও কাছে দিদি।
আয় গোয়ায়,
যেতে পারি ওরে না তো ফুলের রাস্তা যায় না তো।
আয় গোয়ায়,
আচ্ছা এ দেখো ওগো দিদি ফুলের রাস্তা হয় দিদি।
আয় গোয়ায়।
যাবো যাবো ওরে না তো দেবতা সবাই না তো চলে রে চল।
চলে চল পিতা
যাবো যাবো ওরে না তো দেবতা সবাই না তো চলে রে চল।
চলে রে চল।
তাই তো আমি নাটকে পাঠালাম সেই অবশ্য করে, তাহলে কি আমার মানস কন্যা আসবে না? তাহলে হতভাগী করেছে আশীর্বাদ, এর বাদিক শঙ্করের আশীর্বাদ কোনোদিন ব্যর্থ হতে পারে না। ওই তো সেই অশিকর থেকে আমার মানস কন্যা আসছে, ওই তো আমার মানস কন্যা। আয় মায়।
প্রণাম হয় পিতা।
বেশ মা, তোমার প্রণাম করিলাম গ্রহণ। কয়েকটি প্রশ্ন করব, দেখেছি তোমার স্বর্গপুর হবে মা।
বলে পিতা।
বলো মা, লক্ষ্মীন্দরকে কেন দংশন করেছো মা?
হো পিতা, কে খায় আমি খাবো।